Good morning from Dooars. এর আগের পর্বে আপনারা দেখেছেন শিয়ালদা থেকে অসাধারণ একটা ট্রেন জার্নি করে আমরা এসে পৌঁছেছিলাম নিউ মাল জাংশন অর্থাৎ মালবাজারে। আর আমরা উঠেছি মূর্তি নদীর পাশে খুব সুন্দর একটা রিসর্টে। ওটার ব্যাপারে সব কিছু ডিটেলে আপনাদের পরের পর্বে দেখাবো। এই পর্বে আপনাদের ঘুরিয়ে দেখাবো ডুয়ার্সের বেশ কিছু দ্রষ্টব্য স্থান। আচ্ছা, আজকে হচ্ছে 28শে জুন। আমরা এই সময়টা নির্বাচন করেছি ইচ্ছে করেই, কারণ বর্ষাকালে ডুয়ার্সের শোভা যে কী অপূর্ব হয় তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা খুবই কঠিন। বাই the way, এই মালবাজারে নেমেই আপনারা গরুমারা ন্যাশনাল পার্ক অথবা চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিও ঘুরতে পারেন। তবে এই সময় এলে অর্থাৎ বর্ষাকালে এলে ওগুলো কিন্তু আপনারা মিস করবেন, কারণ বর্ষাকালে ফরেস্ট বন্ধ থাকে। আর এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা পুরো ফরেস্টের ভেতর দিয়েই যাচ্ছে। এই রাস্তায় লাক ভালো হলে আপনারা ওয়াইল্ড অ্যানিমেলও দেখতে পারেন। আমরা রাস্তার পাশে একটা ময়ূরের দেখা পেয়েছিলাম।
ওই যে এই সাইডে চলে এসেছে, বাবার পিছনে এসছে,
কোন সাইডে? ওই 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 যে
বাবাকে দেখা দিতে এসছে।
ও হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে।
বাবা এত ঝামেলা করছে, বাবা এত ঝামেলা।
বাবু চেঁচাস না, দাঁড়া।
এই রাস্তাটাতে এখান দিয়ে যখন তখন এনিম্যালস পারাপার হয়, কোনো ঠিক নেই কখন পার হয়।
ও, আপনি কোন কোন অ্যানিমাল দেখেছেন এখানে?
আমি লেপার্ড, টাইগার বাদে সবই দেখেছি। এখানে টাইগারটা পাইনি, টাইগারটা পেয়েছি মহানন্দা রেঞ্জে, শিলিগুড়ির থেকে ফেরার সময়
আচ্ছা, ও,
টাইগার রাস্তা ক্রস করে।
রোড ক্রস করছে রয়্যাল বেঙ্গল।
আরে দুদিকে তো জঙ্গল, একদিকে জঙ্গল থেকে আরেকদিকে জঙ্গলে যাবে কি করে রোড ক্রস না?
সজারুটা পাইনি, বাকিরা সবই পেয়েছি।
আচ্ছা, হাতি, লেপার্ড, হরিণ সব।
সব সব লেপার্ড একসাথে তিনখানা।
ও,
আচ্ছা, আমরা এসে পৌঁছেছি আমাদের আজকের প্রথম সাইট সিইং পয়েন্ট গৈরিবাস ভিউ পয়েন্টে। এখানে একটা ছোটো মতো রেস্টুরেন্ট টাইপ করা আছে, এখানে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারেন। আর মেন জিনিস হলো এখান থেকে ভিউ। আমরা এখন দাঁড়িয়ে আছি ভুটান বর্ডারের একদম পাশেই। আপনাদের জুম করে যে বাড়িটা দেখাচ্ছি ওটা কিন্তু ভুটানের বাড়ি। ওর সামনে দিয়ে যে গাড়িগুলি চলাচল করছে সবই ভুটানের। এই জলঢাকা নদীটি ভারতবর্ষ আর ভুটানের সীমানা নির্দেশ করছে। নদীর এই পারে ভারতবর্ষ আর ওই পারে ভুটান। এরপর ওখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল বিন্দু। এই বিন্দুই হচ্ছে ইন্ডিয়ার এদিককার লাস্ট ভিলেজ, এরপরেই ভুটান। এখানে আছে জলঢাকা হাইডাল প্রজেক্ট। বিন্দু যাওয়ার রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ন্যারো। ভালো ড্রাইভার না হলে এই রাস্তায় দুটো গাড়ি পাস করা কিন্তু একটু চাপের ব্যাপার। তাই আপনারা যদি নিজেরা ড্রাইভ করে আসতে চান তাহলে এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। গাড়ি থেকে নেমে কিছুটা হেঁটে আপনাকে মেন স্পটে যেতে হবে। রাস্তার দুধারে এরকম বেশ কিছু দোকান আপনারা পাবেন। আর এই হচ্ছে জলঢাকা হাইডাল প্রজেক্টের বিন্দু ব্যারেজের অফিস। এরপর আপনি আর যেতে পারবেন না, অর্থাৎ বলতে পারেন এদিকে এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট, এরপরেই ভুটান। আর আমরা এই রাস্তা দিয়ে এগিয়ে যাব নদীর কাছে। তবে এখান থেকে একদম নদীর কাছে যাওয়া যায় না, সেটা করতে গেলে কিছুটা রাস্তা পাথরের ওপর দিয়ে ট্রেক করে আপনারা যেতে পারেন। তবে যথেষ্ট ফিট না হলে এখানে না আসাই ভালো, কারণ এই রাস্তাটা কিন্তু একটু টাফ। দেখুন এই যে পাথরগুলো দেখছেন, এগুলো দিয়েই আপনাকে নামতে হবে আর উঠতে হবে। সেরকম অ্যাজ সাচ রাস্তা কিন্তু করা নেই। তবে একবার যদি কষ্ট করে নামতে পারেন তাহলে দারুণ সুন্দর একটা ভিউ পাবেন। দাঁড়ান দেখাচ্ছি।
এরপর আমরা চলে এসেছিলাম সামসিং টি গার্ডেন। এখান থেকে চারপাশের দৃশ্য সিম্পলি অসাধারণ। টি গার্ডেন দেখে নিয়ে আমাদের পরবর্তী গন্তব্য ছিল সামসিং ভিউ পয়েন্ট। এখানে I love সামসিংও লেখা আছে। আর এখান থেকে দূরে পাহাড় আর নদীর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়।
এরপর আপনারা যেটা ওপর থেকে দেখছিলেন সেটা কাছ থেকে যদি দেখতে চান তাহলে নদীর পাশেই এরকম একটা পিকনিক স্পট মতো করা আছে, এখানে আপনারা ঘুরে যেতে পারেন। এরপর আমরা চলে এসেছিলাম আমাদের শেষ পয়েন্ট রকি আইল্যান্ডে। ওপর থেকে নদীটা সিম্পলি ব্রেথটেকিং লাগে। আর পাশে যে ব্রিজটা দেখছেন ওটা আপনারা গাড়িতে করে অথবা পায়ে হেঁটেও ক্রস করতে পারেন। বাই the way, আমি ঘুরেছিলাম দীপক সরকারদার গাড়িতে। উনি খুবই ভালো মানুষ এবং এক্সপিরিয়েন্সড একজন ড্রাইভার। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে ঘুরতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর এই ট্যুরটার জন্য আমাদের টোটাল খরচ হয়েছিল 3200 টাকা। চলুন আজ তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে please like, share and subscribe. দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।